প্রিয় দর্শক, মানুষের মন খুব অদ্ভুত। হাসিমাখা মুখের আড়ালে থাকে লুকোনো অনেক অনুভূতি, অনেক অপ্রকাশিত নিজের কথা। বিশেষ করে কোনো বিবাহিত নারী, যার সামাজিক দায়িত্ব, সংসারের চাপ আর মানসিক ক্লান্তির মাঝে নিজের অনুভূতিকে চাপা দিয়ে রাখে, সে যদি কখনো কারো প্রতি বাড়তি সম্মান বা আলাদা ভালোবাসা অনুভব করে, সেটি সে কখনো সরাসরি বলবে না বলবে না কিন্তু আচরণে ছোট ছোট ইশারা রেখে যাবে। আর সেই ইশারাগুলো বুঝলে আপনি বুঝতে পারবেন ওর মন আসলে কি চাইছে। আজকের ভিডিওতে আমরা ঠিক সেই চারটি গুরুত্বপূর্ণ ইশারা নিয়ে আলোচনা করব। পুরো ভিডিওটি শেষ পর্যন্ত দেখলে আপনি মানুষের অনুভূতির মনোবিজ্ঞান আরও পরিষ্কারভাবে বুঝতে পারবেন। তাই ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্টে আপনার মতামত জানাবেন, প্রয়োজন মনে হলে বন্ধুদের সাথে শেয়ার করবেন। আর যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন, তাহলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন, যেন পরবর্তী ভিডিও মিস না করেন। এই ভিডিও সম্পূর্ণভাবে শিক্ষামূলক এবং মনোবিজ্ঞান ভিত্তিক বিশ্লেষণ। এখানে কারো ব্যক্তিগত সম্পর্ক ভাঙা, বেআইনি বা অনৈতিক কিছু করতে উৎসাহ দেওয়া হয়নি। মানব আচরণ বোঝার জন্যই ভিডিওটি তৈরি করা হয়েছে। সকল চরিত্র ও উদাহরণ সম্পূর্ণ কাল্পনিক। আপনার নিজের জীবনে কোনো সমস্যার জন্য সবসময় একজন অভিজ্ঞ কাউন্সেলর বা বিশেষজ্ঞের পরামর্শ নেবেন। এক, কথায় নয়, আচরণে অতিরিক্ত কোমলতা ও অকারণ কেয়ার। মানুষ যখন কাউকে গোপনে পছন্দ করে, তখন সে কখনোই সরাসরি মুখে বলবে না। বিশেষ করে বিবাহিত কোনো নারী, যার উপর পরিবারের অনেক দায়িত্ব, সামাজিক অনেক নিয়ম, সে কখনো মুখে বলে না। তার কথাগুলো থাকে স্বাভাবিক, নিরপেক্ষ, কিন্তু আচরণের গভীরে থাকে লুকোনো কোমলতা।
এমন কোমলতা যেটা সাধারণ বন্ধুত্বের চেয়ে আলাদা, অকারণ ভালোবাসার মিশ্রণ থাকে সেখানে। সে আপনি কেমন আছেন, আপনি ঠিকমতো খেয়েছেন কিনা, কোথাও ব্যথা পেয়েছেন কিনা, আপনি রাতে ঘুমিয়েছেন কিনা, এসব ছোট ছোট ব্যাপারও হঠাৎ করে খুব গুরুত্ব দিয়ে জানতে চাইতে শুরু করবে। কারণ তার মন আপনাকে নিয়ে ভাবে, আপনাকে নিয়ে দুশ্চিন্তা করে, কিন্তু বলতে পারে না। তাই সে প্রতিটি কথার মধ্যে কেয়ার জুড়ে দেয়, প্রতিটি কথোপকথনে রেখে দেয় তার হৃদয়ের ছোট্ট ছোঁয়া। এই কেয়ার কখনো সরাসরি নয়, এমনভাবে লুকানো থাকে যেন মনে হয় ঠিক আছে, সে তো মানুষের খোঁজ নিচ্ছে, বন্ধুত্ব করেই তো জানছে। কিন্তু যদি দেখেন যে আপনার প্রতি তার মনোযোগ অন্যদের চেয়ে বেশি, আপনার কথা সে মন দিয়ে শুনছে, আপনি সমস্যা বললে সে অতিরিক্ত দুশ্চিন্তা করছে, আপনার ছোট সমস্যাগুলোও সে নিজের সমস্যা ভেবে অনুভব করছে, তাহলে বুঝবেন তার অনুভূতিতে আপনার জন্য আলাদা জায়গা তৈরি হয়েছে।
এই ধরনের নারী খুব সতর্ক থাকে। তার পরিবার আছে, তার সামাজিক পরিচয় আছে, তাই সে কখনোই আপনাকে সরাসরি কিছু বলবে না। কিন্তু যখন কারো প্রতি মন টানে, তখন সেই টান আচরণে প্রকাশ পায়, কখনো শব্দে নয়। সে খেয়াল করবে আপনি ক্লান্ত কিনা, আজকে আপনার মুখে হাসি কম কেন, আপনার কাজ আজকে কঠিন গেল কিনা, এমনকি সোশ্যাল মিডিয়াতেও আপনার পোস্টে নজর দেবে। কমেন্ট না করলেও নীরবে দেখবে। আপনাকে কোথাও ব্যথা পেতে দেখলে ভেতরে তার মন কাঁপবে। আপনি কষ্ট পেলে সে অকারণ কষ্ট অনুভব করবে, কিন্তু বাইরে কিছু প্রকাশ করবে না, কারণ সে জানে এই প্রকাশের মূল্য কখনো কখনো বিপদও ডেকে আনতে পারে। আরেকটা বিষয় খুব লক্ষণীয়, সে আপনার সামনে অকারণ লজ্জা পাবে, অথচ অন্যদের সামনে একদম স্বাভাবিক থাকবে। আপনাকে দেখলে তার চোখে আলাদা উজ্জ্বলতা দেখা যাবে। সে অকারণে আপনার পাশে দাঁড়াতে চাইবে, আপনার সাথে কথা বলতে চাইবে। আপনার প্রতি তার আচরণে এক ধরনের স্নেহ, দয়া আর কোমলতার মিশ্রণ থাকবে। বান্ধবী হিসেবে সে যখন কথা বলে তখন সেটা হয় বন্ধুত্বসুলভ, কিন্তু ভালোবাসা মেশানো আচরণ হয় মন দিয়ে ভাবা, মাথা দিয়ে নয়। আর এই পার্থক্যটাই আসল চিহ্ন। দুই, আপনাকে নিয়ে অকারণ জিজ্ঞাসাবাদ ও আপনার ব্যক্তিগত জীবনে অস্বাভাবিক আগ্রহ। দ্বিতীয় যে ইশারাটি সবচেয়ে শক্তিশালী, সেটি হল আপনাকে নিয়ে অতিরিক্ত কৌতূহল। বিবাহিত কোনো নারী যদি আপনাকে শুধু সাধারণ পরিচিত বা বন্ধু ভেবে দেখে, তাহলে সে আপনার ব্যক্তিগত জীবনে খুব বেশি ঢুকবে না। কিন্তু যে নারী গোপনে আপনাকে ভালোবাসে, সে জানতে চাইবে আপনার দিন কেমন কাটছে, আপনার জীবনে নতুন কেউ এসেছে কিনা, আপনি রাতে কার সাথে কথা বলেন, আপনি কার সাথে সবচেয়ে বেশি সময় কাটান, আপনার কোনো গোপন কষ্ট আছে কিনা, সব কিছু জানার চেষ্টা করবে।
এমনকি আপনি অন্য কারো প্রশংসা করলে সে অকারণে চুপ হয়ে যাবে, কথা কম বলবে, বিষয়টিকে অন্যদিকে ঘুরিয়ে দেবে অথবা হালকা অভিমান দেখাবে। এটি সাধারণ কৌতূহল নয়, বরং গভীর আবেগের কৌতূহল, কারণ তার মন আপনার জীবনের প্রতিটি ঘরে ঢুকতে চায়, জানতে চায় আপনি আসলে কেমন মানুষ, ভাবতে চায় আপনি কি তাকে কখনো গুরুত্ব দেন কি না। আর এসব ভাবনা শুধু ভালোবাসা থেকেই জন্মায়। সে বুঝতে চায় আপনি কি তার মতো তাকে বুঝতে পারেন, আপনি কি তার দিকে কখনো ভিন্নভাবে তাকান, আপনি কি তাকে কখনো বিশেষভাবে অনুভব করেন। আপনি যদি লক্ষ্য করেন সে আপনার প্রতিটি কথা, প্রতিটি গল্প মন দিয়ে শোনে, আপনার সমস্যা শুনে বারবার জানতে চায় এখন কেমন লাগছে, আপনার ছোটখাটো পরিবর্তনও লক্ষ্য করে, তাহলে বুঝবেন আপনার ব্যাপারে সে অস্বাভাবিক আগ্রহী। সাধারণ বন্ধুত্বে মানুষ এত গভীরভাবে কারো খোঁজ নেয় না। বিশেষ করে বিবাহিত নারী সাধারণত খুব বেশি সীমাবদ্ধ, কিন্তু অনুভূতি যখন গভীর হয় তখন সে সেই সীমা ভেঙে অল্প হলেও সামনে এগিয়ে আসে, তবে খুব নীরবে, খুব সতর্কভাবে।
আরেকটি বিষয় হল, সে আপনার ভবিষ্যৎ নিয়ে জানতে চাইবে। আপনি কোথায় থাকতে চান, কেমন মানুষকে সঙ্গী হিসেবে ভাবেন, আপনার স্বপ্ন কি, এসব সে জানতে চাইবে। কারণ যাকে মানুষ মনে জায়গা দেয় তাকে নিয়ে ভবিষ্যতের ছবিও আঁকতে চায়। যদিও সে জানে বাস্তবে কিছুই হতে পারে না, তবুও মন তো মন, সে কল্পনার জগতে আপনাকে নিয়ে নিজের মতো করে অনুভূতি গড়ে তোলে এবং সেই অনুভূতি আচরণে ধরা পড়ে যায়। সবচেয়ে বড় ইশারা আসে তখন যখন সে আপনার জীবনে অন্য কাউকে আসতে দেখে অকারণে চুপ হয়ে যায়। আপনার অন্য কাউকে নিয়ে কথা বললে তার চোখের ভাষা বদলে যায়। কথায় না বললেও মন খারাপের ছাপ আপনি স্পষ্ট বুঝতে পারবেন। এই অভিমান, এই নীরবতা সাধারণ বন্ধুত্বের নয়, বরং গভীর অনুভূতির। তিন, চোখের ভাষায় অদ্ভুত নরমতা। আপনার দিকে অকারণ দীর্ঘ তাকানো, আবার তড়িঘড়ি তাকানো সরিয়ে নেওয়া। মানুষের চোখ এমন একটা জিনিস যা কখনো মিথ্যে বলে না। শব্দ লুকানো যায়, আচরণকে সংযত করা যায়, কিন্তু চোখকে নিয়ন্ত্রণ করা অনেক কঠিন। বিশেষ করে যখন একজন বিবাহিত নারী গোপনে কাউকে ভালোবাসে, তখন সে তার অনুভূতিকে যতই লুকিয়ে রাখতে চায়, চোখের মধ্যে সেই অনুভূতির ছাপ থেকে যায়। তার আচরণ স্বাভাবিক হবে, কথা হবে সতর্ক, কিন্তু চোখের ভাষা হবে আলাদা। আপনি কথা বলার সময় তার চোখে আপনি অদ্ভুত নরমতা দেখতে পাবেন, যেন একটি কোমল, ভরসা ভরা দৃষ্টি আপনাকে অনুসরণ করছে।
সে আপনার দিকে অকারণে তাকিয়ে থাকবে, কিন্তু আপনি তাকিয়ে ধরলেই হঠাৎ করে চোখ সরিয়ে নেবে, যেন সে লজ্জা পেল অথবা ধরা পড়ে গেল। এই দৃষ্টি সরানোর ভেতরেই লুকিয়ে থাকে সেই গোপন অনুভূতির চিহ্ন। কারণ যাকে মানুষ পছন্দ করে তার দিকে তাকালে মনে এক ধরনের চাপ তৈরি হয়। কেউ দেখলে কি ভাববে, সে নিজে কি বুঝবে, এইসব ভাবতে গিয়ে মনেই অস্থিরতা তৈরি হয়। ফলে সে তাকায়ও, আবার ভয় পায়, আবার তাকায়, আবার লজ্জা পায়। আপনি যদি খেয়াল করেন, সে যখন দূর থেকে আপনাকে দেখে তখন তার চোখে আলাদা উজ্জ্বলতা দেখা যায়। আপনি রুমে ঢুকলেই তার চোখের হাসি বদলে যায়। সে হালকা উচ্ছ্বসিত হয়ে ওঠে, যদিও মুখে সেটা প্রকাশ করে না। চোখের ভেতর যে সুখের ঝিলিক, সেটা চেপে রাখা যায় না। মানুষের মন যখন কাউকে ভালোবাসে তখন সেই অনুভূতি চোখে এসে পড়ে, এটাই স্বাভাবিক। আরেকটি বিষয় খুব লক্ষণীয়, আপনার কথা সে মন দিয়ে শোনার সময় তার চোখ অন্যদিকে থাকে না। আপনার কথা বলতে বলতে হালকা ঝুঁকে থাকা চোখ, একাগ্র মনোযোগ, এ সবই ইঙ্গিত করে সে আপনাকে শুধু একজন পরিচিত মানুষ হিসেবে দেখছে না, বরং আপনাকে বুঝতে চাইছে, অনুভূত করতে চাইছে। আপনার মুখের প্রতিটি অভিব্যক্তি, প্রতিটি মৃদু হাসি অথবা ক্লান্তির ছাপ সে লক্ষ্য করে।
আপনার সাথে কথা বলার সময় সে বারবার চুল ঠিক করে, গলার ওড়না ঠিক করে বা মুখে হাত দেয়। এগুলো সবই মনোবিদরা আনকনশিয়াস গ্রুমিং বিহেভিয়ার বলে থাকেন। যখন একজন নারী পছন্দের মানুষের সামনে আসে, তখন সে অজান্তেই নিজেকে একটু সাজিয়ে নিতে চায়, একটু ঠিকঠাক করতে চায়, যদিও সে সচেতনভাবে জানে না কেন এটি করছে। চোখের ভাষার আরেকটি ইঙ্গিত, আপনার দিকে তাকালে তার শ্বাস প্রশ্বাস বদলে যেতে পারে, হালকা নার্ভাসনেস দেখা দিতে পারে। কেউ সামনে এলে সে নরম স্বরে কথা বলবে, আবার কখনো অকারণে চুপ হয়ে যাবে। এই চুপ হয়ে যাওয়া হল ভেতরের অনুভূতির চাপে জমে থাকা লজ্জা। আর যদি দেখেন সে আপনার দিকে তাকানোর জন্য অন্য অজুহাত তৈরি করছে, যেমন হঠাৎ পাশের দিকে তাকানো, কিছু খুঁজছে এমন ভাব দেখানো, আশেপাশের লোকেদের দেখছে বলে ভান করা, হাসতে হাসতে চারপাশের দিকে দৃষ্টি ঘোরানো, আসলে আপনার থেকে চোখ সরাতে চাইছে, কিন্তু সরালেও আবার টানে ফিরে আসে। আরও গভীর চিহ্ন হল তার চোখের অবচেতন সুরক্ষা। যখন আপনার কোনো সমস্যা হয়, চোখের মধ্যে সাথে সাথে দুশ্চিন্তা দেখা যায়। আপনি কষ্টে থাকলে সে নিজেও অস্থির হয়ে ওঠে। মনোবিজ্ঞান অনুযায়ী যার প্রতি মানুষের গভীর আবেগ থাকে, তার মুখে কষ্ট দেখলেই মস্তিষ্কে মিরর এমপ্যাথি তৈরি হয় এবং চোখে উদ্বেগ ছাপ ফেলে। আপনি যদি কখনো লক্ষ্য করেন আপনার কথা বলতে বলতে তার চোখ হঠাৎ ভিজে উঠছে কিংবা তার চোখের নিচে নরম কম্পন দেখা যাচ্ছে, তাহলে বুঝবেন সে আপনাকে খুব গুরুত্ব দিয়ে দেখছে। একজন নারী সবার জন্য এমন চোখের ভাষা ব্যবহার করে না।
চোখের ভাষা তখনই স্পষ্ট হয় যখন আপনি চলে গেলে সে অদ্ভুতভাবে আপনাকে অনুসরণ করে চোখ দিয়ে। আপনি ভিড়ে হারিয়ে গেলে সে খুঁজে নিতে চায়। আপনি অন্য কারোর সাথে কথা বললে সে তাকিয়ে দেখে, কিন্তু মুখ ঘুরিয়ে অন্যদিকে তাকায়। এগুলো সবই গোপনে ভালোবাসার খুব শক্তিশালী ইশারা। শব্দ নয়, চোখই বলে দেয় মন কোথায় দাঁড়িয়ে আছে। চার, আপনার সামনে নিরাপদ অনুভব করা, নিজের ব্যথা কষ্ট আপনার কাছে বলা এবং অকারণে বিশ্বাস করা। কেউ কাউকে ভালোবাসলে সবচেয়ে বড় যে পরিবর্তনটা আসে সেটা হলো বিশ্বাস। বিশেষ করে বিবাহিত কোনো নারী যদি গোপনে কাউকে পছন্দ করে, তাহলে তার মন প্রথমে সেই মানুষের মাঝে একটা নিরাপত্তা খুঁজে পায়। এই নিরাপত্তা সাধারণ বন্ধুত্ব নয়, এটি গভীর বিশ্বাস থেকে জন্মানো। আপনি যদি লক্ষ্য করেন সে ধীরে ধীরে তার ব্যক্তিগত অনুভূতি, তার কষ্ট, তার চাপ, তার অভিমান, এমনকি তার দুঃখগুলো আপনার সাথে শেয়ার করতে শুরু করেছে, তাহলে বুঝবেন এটি সাধারণ সম্পর্ক নয়। সে আপনাকে নিজের মনের কাছের মানুষ মনে করছে।
একজন বিবাহিত নারী তার নিজের জীবনের সমস্যাগুলো খুব সহজে কারো সাথে শেয়ার করে না। সংসারের কথা, স্বামীর রাগ, নিজের হতাশা, মানসিক চাপ, এসব বিষয়ে সে সাধারণত চেপে রাখে। কিন্তু যদি সে আপনার সামনে নরম হয়ে যায়, ঝড়ের মতো সব মনের কথাগুলো বলে দিতে শুরু করে, তাহলে বুঝবেন আপনার কাছে সে মানসিকভাবে নিরাপদ বোধ করছে। সে আপনাকে বলবে, আজকে আমার মন খারাপ, মনে হচ্ছে কারো সাথে কথা বলি। সে বলবে, আজকে সারাদিন খুব অস্থির লাগছে। সে বলবে, আমি কাউকে বলতে পারছি না, কিন্তু তোমাকে বলছি, কারণ তুমি বুঝবে। এই তুমি বুঝবে, এই তিনটি শব্দই সবচেয়ে গুরুত্বপূর্ণ। এই শব্দের পেছনে থাকে বিশ্বাস, ভালোবাসা, নির্ভরতা। আরেকটা বড় ইশারা, সে আপনার সাথে নিজের দুর্বলতা খুলে বলে। যার প্রতি মানুষের অনুভূতি থাকে, তার কাছে মানুষ নিজের ভাঙা জায়গাগুলো দেখাতে ভয় পায় না, কারণ সে জানে এই মানুষটা তাকে বুঝবে, তাকে আঘাত দেবে না। আপনি যদি কখনো দেখেন সে আপনার সামনে কান্না করেছে অথবা আবেগে ভেঙে পড়েছে, তাহলে এটা খুব গভীর অনুভূতির ইশারা।
আরও একটি গুরুত্বপূর্ণ দিক হল, সে আপনার কাছে মতামত চাইবে। আপনি কি মনে করেন, এটা করলে ঠিক হবে? আমি ভুল করছি কিনা? আপনি থাকলে কি করতেন? এই প্রশ্নগুলো তখনই আসে যখন একজন নারী মনে করে, এই মানুষটা আমাকে বুঝবে, আমার ভালো চাইবে। এমনকি সে তার দিনের প্রতিটি ঘটনা, ছোট সুখ দুঃখ, প্রতিটি পরিবর্তন আপনাকে জানাতে চাইবে। এটা শুধু মনোযোগ নয়, এটা মানসিক সম্পৃক্ততা। আপনি যদি কখনো লক্ষ্য করেন সে অকারণ আপনাকে ধন্যবাদ বলে, আপনার একটি ছোট সাহায্যকেও খুব বড় করে দেখে, আপনার একটি পরামর্শকেও গুরুত্ব দেয়, আপনার সাথে কথা না হলে মন খারাপ করে, তাহলে বুঝবেন সে আপনার প্রতি নিজের ভিতরের অনুভূতি লুকিয়ে রেখেছে। আর একটি বড় চিহ্ন আসে, সে আপনার সামনে নিজেকে খুব স্বাভাবিক রাখতে শুরু করে। এমনভাবে কথা বলে যেন আপনিই তার একজন মানসিক আশ্রয়। এমন স্বস্তি সাধারণ বন্ধুর সামনে আসে না। এই সব ইশারাগুলোই বলে তার মন আপনার কাছে নিরাপদ ঠিকানা খুঁজে পেয়েছে। এই নিরাপত্তার ভেতরেই গোপন ভালোবাসা বেড়ে ওঠে। প্রিয় দর্শক, মানুষের মন কখনো সরাসরি বলে না সে কাকে ভালোবাসে, কাকে গুরুত্ব দেয়। বিশেষ করে বিবাহিত নারী, যার জীবন বহু দায়িত্বে বাধা, তার অনুভূতিগুলো অনেক সময় মুখে আসে না, কিন্তু আচরণে ছোট ছোট ইশারায় বেরিয়ে আসে। এই ইশারাগুলো বুঝতে হলে মনোযোগ দিতে হয়, বুঝতে হয় মানুষের অনুভূতির সূক্ষ্ম ভাষা। তবে মনে রাখবেন, এই ভিডিও সম্পূর্ণ শিক্ষামূলক, কোনো সম্পর্ক ভাঙা বা অনৈতিক কিছু করার জন্য নয়। মানুষের আচরণ বোঝা, নিজের অবস্থান বোঝা, এটাই উদ্দেশ্য। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক করবেন, কমেন্ট করবেন আর সাবস্ক্রাইব করে নতুন ভিডিওর জন্য অপেক্ষা করবেন।